আচ্ছা ভাই, একটা প্রশ্ন করতে পারবো?
অবশ্যই পারবেন, তবে একটা শর্ত আছে। আমি আবার সবাইকে প্রশ্নের উত্তর দিই না, তো একটা শর্ত থাকে।
প্রশ্ন
শর্তটা হচ্ছে আপনার কি প্রতিভা আছে সেটা দেখাতে হবে।
এখন প্রশ্ন করতে আসছি, ওটা আপনি আমাকে প্রশ্ন।
হ্যাঁ, আমি অযথা কাউকে উত্তর দিই না। আপনার কি প্রতিভা আছে একটা আমাকে দেখাইতে হবে তারপরে।
আমার আর্ট করার প্রতিভা আছে,
না, ওইটা ছাড়া ইনস্ট্যান্ট এখন কোনটা দেখাইতে পারবেন বলেন?
ছেলে পটানো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ছেলে পটাইতে পারলে একশো টাকা দিবা। এই মুহূর্তে ছেলে পটাইতে হবে। আপনি পারবেন না তাহলে অন্য কোনো প্রতিভা নাই তো?
আচ্ছা ট্রাই করি, ট্রাই করি।
কোন প্রতিভাটা ট্রাই করবেন বলেন?
ওই যে ছেলেকে পটানো।
ছেলে পটাবেন। ভাই আপনার কোন প্রতিভা আছে বলেন?
আমার তো প্রতিভা অনেক,
ইনস্ট্যান্ট যেটা ইন্টারেস্টিং হয় সেটা বলেন।
মেয়ে পাঠানো।
আস্তাগফিরুল্লাহ। আপনারা ভাই মেয়ে আর ছেলে দুইটা পটাপটি খেলেন নাকি?
পটাই পটাই ভাই ইন্টারভিউ নিতে হয়, না হলে মানে না তো, অনেক কষ্ট হয়।
আচ্ছা, এখন কোনটা আছে বলেন? ইনস্ট্যান্ট মেয়ে।
এখন আমি মেয়ে পাঠাতে পারবো এখনই।
আপনি এখন মেয়ে পটাবেন আর আপনি ছেলে পটাবেন। আজকে দুইজনকে দুই কাজে লাগাই দিব, কি বলেন আরিয়ান ভাই?
ওকে
যেহেতু আপনার কাছে কমন সেজন্য বাজেটটা কমন, ঠিক আছে? পারবেন না পারবেন না সেটা বলেন।
ওকে ট্রাই করি।
ওকে,
তাহলে তো কোনো ছেলে নাই, ছেলেই তো নাই।
ছেলে নাই, মুরব্বী একটা পটাবেন। হাতে নেন।
ভাই আপনি কি সিঙ্গেল?
হ্যাঁ,
আপনি কি সিঙ্গেল?
Please disturb no. Disturb no. Yeah.
একটা ছেলে পাচ্ছি না, সবগুলো হচ্ছে মুরব্বি। আপনি কি সিঙ্গেল? তাই দিল না ভাই।
Fail fail. তো দেখা যাক আজকে আপু কি করে। আচ্ছা বলে দিতে পারেন ভাইয়া।
ভাই আপনি কি সিঙ্গেল? আপনারা কি সিঙ্গেল?
शाबाश बेटा।
Single single আমি সিঙ্গেল
হ্যাঁ
আপনি সিঙ্গেল?
আমি সিঙ্গেল, ওরা দুজন মিঙ্গেল।
আপনি সিঙ্গেল?
আপনি সিং
হ্যাঁ,
আপনার থেকে আমাকে কেমন লাগে?
না সুন্দর আছে।
আপনি যদি আমাকে প্রপোজ করার মানে ইয়া পান তাহলে কি করবেন? করলে কি হতো?
আপনি হার মানতে পারেন, আপনি চাইলে ইয়েস বলতে পারেন।
কাকে?
ইয়েস বলে দেন না প্লিজ, আমি টাকা পাই যাবো।
আমি যাকে তাকে ইয়ে করি।
ভাই দরকার নেই টাকার, এইরকম বেজ্জতির দরকারই নেই ভাই, দরকার নেই আমার টাকার।
রেগে গেলেন তো হেরে গেলেন নাকি?
টাকা ভাই সিরিয়াসলি এত সুন্দর সুন্দর ছেলেদের প্রপোজাল পেয়ে আমি অ্যাকসেপ্ট না করে এ পর্যন্ত আছি, আর এখন যেহেতু ভিডিও করতেছি সবাই বুঝেই গেছে যে ভিডিও করতেছি, এটার জন্য কেউ অ্যাকসেপ্ট করতেছে না।
আচ্ছা এখনো সময় আছে, হেরে যেতে পারেন।
সিরিয়াসলি পাত্তাই দিচ্ছে না।
আপনি হেরে গেলেন তাইলে।
হ্যাঁ ভাই আমার টাকা দরকার নেই।
कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।